হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সামনেই দুর্গাপুজো, তাই বোন এই শাড়িটা আগে থেকেই রেডি করার জন্য আমাকে দিয়ে গিয়েছে, কারণ কাজ অনেক থাকে তো সেই জন্য। যাই হোক, শাড়িটার ব্লাউজ পিস আমি এখানে কিন্তু কেটে নিয়েছি। শাড়িটা এতটাই দেখতে সুন্দর যে আমারই ইচ্ছে করছিল পরে ফেলি, কিন্তু না, এটা তো বোনের। যাই হোক, দেখো এই সুন্দর শাড়ির ব্লাউজ মেকিং টিউটোরিয়ালও কিন্তু আসতে চলেছে, তাই তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এক্ষুনি কিন্তু করে ফেলো। তো যাই হোক, দেখো আমি শাড়িটির কোমরের দিকের অংশটা মুড়ে এখানে সেলাই করে নিয়েছি। এরপর ফলস পাড়টা এক চাকর মেপে দূরে বসাতে হবে। এই ফলস পাড় তোমরা যে কোনো কিন্তু টেলার দোকানে পেয়ে যাবে। আমাদের এখানে এগুলো ষোলো বা সতেরো টাকা নিয়ে থাকে। তোমরা কত টাকায় কেনো কমেন্টে কিন্তু জানিও। দেখো ফলস পাড়টা ঠিক এভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। এরপর ফলস পাড় লাগানোর প্রধান কাজ হচ্ছে হেম সেলাই করা। এই যে বাকি ফাঁকা অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, পুরোটাতেই কিন্তু হেম সেলাই করতে হবে এবং টোপগুলো অবশ্যই ছোট ছোট হতে হবে। আমাদের এখানে ফলস পাড় বসানোতে আমরা পঞ্চাশ টাকা করে নিয়ে থাকি। তোমাদের ওখানে কত টাকা নিয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, কথা বলতে বলতে আমার ফলস পাড় কিন্তু লাগানো কমপ্লিট। নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই টপিকেই ভিডিও বানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.